আজ হতে পারে বহু প্রতীক্ষিত দিন, কারণ সফিককে নিয়ে বড় সিদ্ধান্ত আসতে চলেছে আজকের দিনে। জানা যাচ্ছে, আজ আদালতে শুনানি হয়েছে এবং আইনজীবী পক্ষের জোরালো যুক্তি ও আগের মেডিকেল রিপোর্টের ভিত্তিতে বিচারক সফিকের জামিন প্রসঙ্গে ইতিবাচক সাড়া দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, এখনও তদন্তের কিছু অংশ বাকি আছে, তবে প্রাথমিকভাবে কোনো কঠিন প্রমাণ পাওয়া যায়নি সফিকের বিরুদ্ধে। এর মধ্যে সফিকের পরিবারের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। মা অসুস্থ হয়ে পড়েছেন, বাবাও মানসিকভাবে বিপর্যস্ত। গ্রামের অনেকেই আজ সকাল থেকে অপেক্ষা করছেন sofik ফিরে আসবে কিনা। এমনকি প্রতিবেশীরাও বলছে, আজ যদি ছাড়া না পায় তাহলে এটাই হবে চরম অন্যায়। আর এখনও পর্যন্ত যতদূর জানা গেছে, আজ বিকেলের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে sofik জামিনে মুক্তি পাচ্ছে কিনা। অনেকেই বলছেন এটা কেবল একটা মামলার বিষয় না, এটা একটা তরুণের জীবন মৃত্যুর লড়াই। আপনি কি মনে করেন সফিকের জামিন হওয়া উচিত? নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।